যাতে তোমরা এটা কখনো বলো যে ইমন গানটা হয় না। এটাই আমার চ্যালেঞ্জ। আর রোজ এই অ্যাচিভমেন্টটা নিয়ে আমি বাড়ি ফিরি, রাতে শান্তিতে ঘুমোতে যাই, আর পরের দিন সকাল উঠলে আবার আমার স্ট্রাগলটা শুরু হয়, যাতে আমার গান তোমাদের খারাপ না লাগে। আমার বাবা মার আশীর্বাদ এবং আমার গুরুদের আশীর্বাদ, তোমাদের সবার আশীর্বাদ, সর্বোপরি ওপরওয়ালার আশীর্বাদ যদি আমার সঙ্গে থাকে, এই কঠিন পথটা, এই রোজের স্ট্রাগলটা একজন শিল্পী হিসেবে, একজন মানুষ হিসেবে আমি করতে পারবো, আমি সেইটুকু জানি। একদম শেষে যে টর্চ মোবাইলে জ্বালাচ্ছিলে, শেষে থেকেও যে অনুপ্রাণিত করা যায়, শেষে থেকেও যে লিডারশিপ দেওয়া যায়, সেটা আজকে আবার সত্যি হলো। তোমাদের সবার হাতে মোবাইল রয়েছে, মোবাইলটা একটু জ্বালিয়ে দাও না ভাই, সবাই, এভরিবডি, let Bengal see এই মুহূর্তে এই গ্রাউন্ডে কত মানুষ আছেন, বর্ধমানে এখন কত মানুষ আছেন। সবাই মিলে, come on everybody, please, let's do it for ourselves, come on. এবার একটু সবাই গাইবো, হ্যাঁ।